এই সাতটি অভ্যাস ভিতরে ভিতরে আপনার কিডনিকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। ভাইটাল অর্গান কিডনি, আমরা জানি যে প্রত্যেক বছর সতেরো হাজারের বেশি মানুষ কিডনি রোগে আক্রান্ত হয়ে মারা যায়। কিডনি রোগ বিশ্বের সপ্তমতম মৃত্যুর কারণ। ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত কিডনি নষ্ট না হওয়া পর্যন্ত লক্ষণগুলো কিন্তু দেখা দেয় না। আমরা দেখা যায় যে দৈনন্দিন এরকম অনেক কাজ করে থাকি যা আমাদের কিডনিকে নষ্ট করে দেয়, যা আমরা হয়তো বুঝি না। ভিতরে ভিতরে আপনার কিডনি নষ্ট হয়ে যাচ্ছে কিনা এরকম সাতটি অভ্যাস আজকের ভিডিওতে আলোচনা করব এবং ভিডিও শেষে আলোচনা করব যে আপনার কিডনি ভালো আছে কিনা, কি কি পরীক্ষা করার প্রয়োজন রয়েছে। এক নম্বর, পর্যাপ্ত পরিমাণ পানি পান না করা। পর্যাপ্ত পরিমাণ পানি যদি আপনি পান না করেন তাহলে ভিতরে ভিতরে কিডনি আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। জার্নাল অফ রেনাল নিউট্রিশন দুই হাজার সতেরো সালে একটা গবেষণায় বলেছেন, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ পানি পান না করেন তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সিকেডি অর্থাৎ কিডনি রোগের ঝুঁকি বৃদ্ধি পায়। আপনি যদি প্রত্যেক দিন পর্যাপ্ত পরিমাণ পানি পান না করেন তাহলে রেনাল টিউবের চাপ বৃদ্ধি পায়, যার ফলে কিডনি স্টোন এবং সিকেডির মতো কঠিন রোগ আপনি আক্রান্ত হতে পারেন। খাদ্য তালিকায় মাছ ভাতের মতো অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি আপনাকে রাখতে হবে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রত্যেক দিন দশ থেকে বারো গ্লাস, সেটা আবহাওয়া এবং ওজন ভেদে কম বেশি হতে পারে। দুই নম্বর, অতিরিক্ত পরিমাণ লবণ খাওয়া। অনেকে এরকম রয়েছে যে পাতে কাঁচা লবণ বা টিপা লবণ না খেলে খাবার খেতেই পারে না। এই যে একজন মানুষ অতিরিক্ত পরিমাণ লবণ খাচ্ছে, যা আমাদের হার্ট ডিজিজের মাত্রা অনেকাংশে বৃদ্ধি করে দেয়, যা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের ক্ষমতা দুর্বল করে, আমাদের কিডনির উপর মারাত্মক চাপ সৃষ্টি করে, যা ভবিষ্যতে সিকেডির মতো কঠিন রোগে আপনাকে আক্রান্ত করতে পারে। একজন প্রাপ্তবয়স্ক মানুষ সারাদিনে পাঁচ গ্রামের মতো লবণ খেতে পারে। আপনি যদি বাইরের খাবার, খোলা খাবার, সফট ড্রিঙ্কস বা রেস্টুরেন্টের খাবার খান, অতিরিক্ত পরিমাণ লবণ থাকে, সেই লবণ কিন্তু আপনার কিডনির উপরে মারাত্মক চাপ সৃষ্টি করে কিডনিতে স্টোন এবং কিডনি ফেলিওর করতে পারে। America journal of kidney disease দুই হাজার তেরো সালে একটি গবেষণায় বলেছে, আপনি যদি পাঁচ থেকে ছয় গ্রামের বেশি লবণ খান তাহলে আস্তে আস্তে আপনার কিডনি নষ্ট হতে থাকে। খাদ্য তালিকা থেকে ফাস্টফুড, রেস্টুরেন্টের খাবার, বোতলজাত এবং সফট ড্রিঙ্কস বাদ দিন। টিপা লবণ, কাঁচা লবণ, পাতে এক্সট্রা কোনো লবণই খাওয়া যাবে না। তিন নম্বর, অতিরিক্ত পরিমাণ প্রোটিন খাওয়া। অতিরিক্ত পরিমাণ প্রোটিন আমাদের কিডনির ব্যালেন্সকে নষ্ট করে দেয়, যা ভবিষ্যতে কিডনি ফেলিওরের মতো কঠিন রোগ করতে পারে। যারা মোটা হওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রোটিন শেক নেয় বা যারা উচ্চ মাত্রায় প্রোটিন খেয়ে থাকে তাদের ক্ষেত্রে কিডনির উপরে চাপ পড়ে, যা ভবিষ্যতে কিডনি ফেলিওরের মতো কঠিন রোগ তৈরি করে। Clinical journal of American Society Nephrology একটি গবেষণায় বলেছেন যে আপনি যদি অতিমাত্রা এবং দীর্ঘদিন যদি প্রোটিন খেয়ে যান, যা আপনার কিডনিকে নষ্ট করে দিয়ে কিডনি ফেলিওর করতে পারে। চার নম্বর, দীর্ঘ সময় প্রস্রাব ধরে রাখা। বিভিন্ন সময় দেখা যায় আমাদের কাজের জন্য বা বিভিন্ন রাস্তাঘাটে বা বাস ট্রেনের কারণে আমাদের প্রস্রাব অনেক সময় আটকে রাখা হয় এবং সে আটকে রাখা যদি দীর্ঘদিন হয়ে থাকে তাহলে আপনার কিডনির কার্যক্ষমতা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং ভবিষ্যতে কিডনি ফেলিওর সহ কিডনিতে বিভিন্ন ধরনের রোগ তৈরি করে। জার্নাল অফ ইউরোলজি দুই হাজার পনেরো সালে একটা গবেষণায় বলেছে রিকারেন্স ইউরিনারি রিটেনশন, যা সিকেডি এবং ইউরিনারি ট্র্যাক্টের ইনফেকশন ঝুঁকি বৃদ্ধি করে। প্রস্রাব ধরার সাথে সাথে চেষ্টা করুন দ্রুত প্রস্রাব করে দেওয়ার জন্য। দীর্ঘ সময় কাজের চাপের কারণে প্রস্রাব কখনো আটকে রাখা যাবে না। পাঁচ নম্বর, ব্যথানাশক ঔষধ, আমরা দেখা যায় অনেক সময় পড়ে গেলে বা বিভিন্ন ধরনের জয়েন্টে বিভিন্ন ধরনের ব্যথা হলেও ফার্মেসি থেকে একটা দুইটা ব্যথানাশক ওষুধ খেয়ে যায়। এই যে একটা দুইটা ব্যথানাশক ওষুধ খেয়ে যাচ্ছেন, এই ওষুধের মাত্রা কয়েক বছরে কয়েক হাজার হয়ে যাবে, যা আমাদের কিডনিকে নষ্ট করে দিতে সাহায্য করে। এছাড়া যারা দীর্ঘদিন ধরে এই ব্যথানাশক ওষুধ খেয়ে যায় তাদের কিডনির সাথে স্টমাকে আলসার এবং আমাদের খাদ্যথলির হাইড্রোক্লোরিক অ্যাসিড নষ্ট করে খাদ্যথলিতে ক্যান্সার পর্যন্ত করতে পারে। America journal of kidney disease দুই হাজার তেরো সালে একটি গবেষণায় বলেছে, দীর্ঘমেয়াদী এবং অতিরিক্ত পরিমাণে যদি আপনি ব্যথানাশক ওষুধ খেয়ে যান, যা আপনার কিডনিকে নষ্ট করে ভবিষ্যতে আপনার সিকেডি রোগী তৈরি করতে পারে। ছয় নম্বর, পর্যাপ্ত পরিমাণ যদি আপনি না ঘুমান। যারা দীর্ঘ সময় রাত জেগে থাকে এবং রাতে তিনটা চারটা পর্যন্ত মোবাইল স্ক্রলিং করে, তাদের ক্ষেত্রে আমাদের শরীরে হরমোন ব্যালেন্স নষ্ট হয়ে যায়। এছাড়া হচ্ছে আমাদের কিডনিকে নষ্ট করে দিতে সাহায্য করে। দীর্ঘমেয়াদী যদি আপনি এভাবে রাত জেগে থাকেন তাহলে আমাদের কিডনি বিকল হয়ে যেতে পারে। কম ঘুম এবং ক্রনিক স্ট্রেস, যা আমাদের কিডনিকে নষ্ট করে দেয় দ্রুত। কিডনি ইন্টারন্যাশনাল দু হাজার পনেরো সালে একটা গবেষণায় বলেছেন, যদি আপনি খুব কম ঘুমান এবং সেটা যদি দীর্ঘমেয়াদী হয়ে থাকে তাহলে হাই প্রেশার এবং কিডনি নষ্ট করে দিতে সাহায্য করে। রাতে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ আপনাকে ঘুমাতে হবে এবং সেই ঘুমটা যেন সাত থেকে নয় ঘন্টা অথবা সাড়ে নয় ঘন্টা হয় সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। সাত নম্বর, যারা কোল্ড ড্রিঙ্কস, কোমল পানি বা অ্যালকোহল খেতে খুব পছন্দ করে তাদের ক্ষেত্রে কিডনি খুব দ্রুত নষ্ট হয়ে যায়। এই যে আপনি পানির পরিবর্তিতে বাজার থেকে কোমল পানীয় বা কোল্ড ড্রিঙ্কসকে আপনার পানির পিপাসা মেটাচ্ছেন, এটা ভবিষ্যতে আপনার কিডনি রোগের ঝুঁকি বৃদ্ধি করবে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন করবে। এছাড়া হচ্ছে কিডনিতে পাথর সহ নেফ্রাইটিস গুলোকে নষ্ট করে দিতে সাহায্য করে। সুতরাং চেষ্টা করুন পানির যে ঘাটতি রয়েছে সেই ঘাটতিটা যেন পানি দিয়ে পূরণ করুন। বাজার থেকে যে কোমল ড্রিঙ্কস বা কোমল পানীয় রয়েছে সেটা কখনোই পানির ঘাটতি পূরণ করার জন্য খাওয়া যাবে না। কোমল পানিতে অতিরিক্ত পরিমাণ লবণ, চিনি, ক্যাফিন এবং কিছু রং মিশ্রিত কেমিক্যাল থাকে যা কিডনিকে বিকল করে দিতে সাহায্য করে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন, আপনার আপনজনের কাছে পাঠিয়ে দিন। তারও যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা শুধরিয়ে কিডনিকে ভালো রাখতে পারে।